আল্লাহ তাআলার রসুল যখন মাইর খেয়েছে, বুঝিয়েন কথা, আল্লাহ রসুলকে যখন মারেছে, আবু তালেব গিয়ে আল্লাহ রসুলকে যে গার মেরে ধরে নিয়েছে, মারটা পড়লো কার উপরে তাহলে? আল্লাহ রসুলের উপরে না আবু তালেবের উপরে? বলেন কার উপর? আবু তালেবের উপর। কিন্তু এই যে আবু তালেব মায়ের খেলো, কত কষ্ট জুলুম অত্যাচার থেকে তার ভাতিজাকে হেফাজত করেছে। আবু তালেবের ভাতিজা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হেফাজত করেছে, তাকে প্রোটেক্ট করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েতের জন্য কবুল করেন না। মৃত্যুকালে আল্লাহ তাআলা রসুল গিয়ে কানের গোড়ায় গিয়ে মাথা লাড়ছেন আর বলছেন, চাচা একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচাজি একবার শুধু বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোনোদিন নামাজ পড়েন নাই, অসুবিধা নাই, রোজা করেন নাই, অসুবিধা নাই। এত বড় একটা রমজান মাস গেল, কত রমজান আলী আছে একটাও রোজা করেনি। কত বড় একটা কুরবানি যাবে, কত মানুষের নাম কুরবান আলী আছে, একটা মানুষও কুরবানি দিবে না। কত মানুষের নাম চাঁদ আছে, কোনোদিন চাঁদের হিসাবই করে না। কত মানুষের নাম তারা আছে, কোনোদিন আকাশে তারা কিভাবে উঠে না উঠে, কার সৃষ্টি এটাও সে জানে না। কত মানুষের নাম ফজল আলী, কত মানুষের নাম রহমত আলী, রহমত কি জিনিস তাই চিনল না। তো এইরকম করে কত রমজান আলী, কত মোবারক আলী, কত কত কুরবান আলী, কত কত আলী চলে যাবে। কিন্তু এই দুনিয়ার বিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সৃষ্টি করেছেন, এই সৃষ্টি ঠিক একইভাবে থাকবে যতদিন আল্লাহ রাখবেন। তো আবু তালিব যখন মৃত্যু শয্যায় যখন শয্যায়িত, আল্লাহ তাআলা রসুল বলছে, হ্যাঁ আমার চাচা, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আমি সুপারিশ রাখবো, আল্লাহ তাআলার কাছে আবেদন রাখবো যেন আপনাকে আমি জান্নাতে নিয়ে যেতে পারি। কে বলছে? আল্লাহ রসুল বলছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কি বলেছে জানেন? কোরআন মজিদে একখানা আয়াত দিয়ে আল্লাহ তাআলা সঙ্গে স্পষ্টভাবে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের উপর আয়াত নাজিল হলো। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ রসুলকে, হ্যাঁ নবী, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন না, দাওয়াত পৌঁছে দেন। হেদায়েতের মালিককে আল্লাহ তাআলা। কত মানুষ আছে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, কত মানুষ আছে কত ধরনের নেশাদ্রব্য জিনিস পান করে, কত মানুষের যা আইল মেরেছে, কত মানুষের কি মেরেছে, কত সুদ খেয়েছে, কত ঘুষ খেয়েছে। অথচ যখন গিয়ে যখন লাশ নামা হয়, ওয়ালা মিল্লাতির রাসূল, রাসূলের উম্মত, রাসূলের কত সাগরি, কত কি, কত এই, কত সেই, তখন দোয়া দিয়ে আর খতম কোরআন পড়িয়ে কিন্তু কোনো লাভ হবে না। তাই সময় থাকতে আমাদেরকে কি করতে হবে? ফিরে আসতে হবে।